15ই আগস্টের ইতিহাস। ভারতের স্বাধীনতা দিবস। 15ই আগস্ট 1947 সালে ভারতের ইতিহাসে একটি স্মরণীয় দিন, যখন দেশটি ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। ব্রিটিশ শাসন শুরু হয় 1757 সালে পলাশীর যুদ্ধের পর এবং ধীরে ধীরে সমগ্র ভারত জুড়ে বিস্তার লাভ করে। 1857 সালের বিদ্রোহ, প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে পরিচিত, ভারতীয়দের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগ্রত করে। মহাত্মা গান্ধী অহিংস আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেন এবং অসহযোগ ও লবণ সত্যাগ্রহের নেতৃত্ব দেন। 1947 সালে ব্রিটিশ সরকার ভারতকে স্বাধীনতা প্রদানের সিদ্ধান্ত নেয় এবং 14 থেকে 15ই আগস্ট ভারত ও পাকিস্তান স্বাধীন হয়। ভারতের স্বাধীনতার পর দেশটি একটি নতুন সংবিধান প্রণয়ন করে এবং 1950 সালে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। আজকের ভারত স্বাধীনতার চেতনাকে ধারণ করে উন্নতির পথে এগিয়ে চলেছে এবং 15ই আগস্ট জাতীয় ঐক্য ও উন্নয়নের প্রতীক হিসেবে পালিত হয়।